বাংলাদেশ বনাম পাকিস্তান শাহিনসের ম্যাচে রানের পাহাড়ের তাড়া করতে নেমে ঝড়ো সূচনা বাংলাদেশে, কিন্তু শেষ পর্যন্ত হতাশা। আজ ডারউইনে যা ঘটেছে তা ক্রিকেট ভক্তদের আশা জাগিয়ে হতাশ করেছে। ডারউইনে টস জিতে আগে ব্যাট হাতে নিয়েই পাকিস্তান শাহিনস যেন টাইগারদের সামনে রান পাহাড় গড়ে তুলল। মাত্র বিশ ওভারে চার উইকেট হারিয়ে তুলল ভয়ঙ্কর দুশো রান। ওপেনিংয়ে খাজা নাফি ও ইয়াসির খানের ব্যাট যেন আগুন ঝরাচ্ছিল। একত্রিশ বলে একষট্টি রান করে নাফি যখন রান আউট হন, তখন স্কোরবোর্ডে ইতিমধ্যে একশো আঠারো রান। ইয়াসির খানও থামেননি, চল্লিশ বলে বাষট্টি রান। আর শেষ দিকে আব্দুল সামাদ মাত্র সাতাইশ বলে নিলেন অপরাজিত পঞ্চাশ রান। বাংলাদেশের হয়ে কিছুটা লড়াই করেছেন হাসান মাহমুদ, চৌত্রিশ রানে নিয়েছেন এক উইকেট, কিন্তু পাকিস্তানের ব্যাটিং ঝড় সামলানো সত্যিই কঠিন ছিল। দুশো রানের ভয়ঙ্কর লক্ষ্য তাড়া করতে নেমে প্রথম ওভারেই ধাক্কা, অভিজ্ঞ নাইম শেখ ফিরলেন মাত্র পাঁচ রানে। তবে সেই ধাক্কা সামাল দিয়ে সাইফ হাসান আর জিশান আলম মিলে তুললেন এক ঝোড়ো ইনিংস। দ্বিতীয় উইকেটে মাত্র ছিয়াশি রান যোগ করে পাকিস্তানি বোলারদের চাপে ফেলেছিলেন তারা। সাইফ হাসান তুলে নিলেন ঝোড়ো ফিফটি, মাত্র বত্রিশ বলে সাতান্ন রান। জিশানও খেললেন সতেরো বলে তেত্রিশ রানের দারুণ ইনিংস। কিন্তু এখানেই সব শেষ। সাইফ জিশান ফেরার পর আফিফ মাহিদুলরা একে একে সাজঘরে ফিরে গেলে দল দেড়শো পেরোনার আগেই গুটিয়ে যায়। বাংলাদেশ ষোলো দশমিক পাঁচ ওভারে অল আউট মাত্র একশো আটচল্লিশ রানে। ঝড়ো সূচনা, দুর্দান্ত লড়াই, কিন্তু রানের পাহাড়ের চাপ সামলানো গেল না টাইগারদের। উনআশি রানের বিশাল হারে সিরিজে পিছিয়ে পড়ল বাংলাদেশ এ দল। এই ম্যাচ প্রমাণ করল, বড় রান তাড়ায় শুধু শুরু ভালো হলেই হবে না, শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে।